আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের JH Garden-এর একটি নতুন ভিডিওতে স্বাগত। সামনে যে আপনাদের দেখাচ্ছি, হয়তো আপনাদের অনেকেরই কাছে এগুলো ধনিয়া গাছ মনে হইতেই পারে। তো আপনারা একটু চেষ্টা করুন কি হতে পারে গাছগুলো। ধনিয়া বাদে অবশ্যই, এই জন্যই তো আপনাদের জিজ্ঞেস করলাম যে জিনিসটা ধনিয়া মনে হতে পারে। একেবারে এটাও এখানে আছে, এগুলোকেও ধনিয়ার মতোই মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন। ক্লোজ আপনাদের দেখিয়ে দিই, এখানে আপনারা আবার দেখুন। আচ্ছা, আপনাদের আর চিন্তা না করায় এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হলো জিরা গাছ। আমাদের দেশে কিন্তু খুব কম কম এই চাষটা হয়। তো আমি কিছুদিন আগে শখের বশে আমি রোপণ করেছিলাম, তো এর আগেও করেছিলাম, তো ভাবলাম আবার রোপণ করি। তো আলহামদুলিল্লাহ এরকমভাবে আপনার সামনে দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু অনেকগুলাই চারা হয়েছে। তো দেখা যাক পরবর্তীতে এর ফলনটা কীরকম হয়, ফলন হয় কি না জানি না। তো এরকম আগে আমি চাষ করতেও পারি নাই, করিও নি। তো দেখা যাক। আর এই সাইডে যে আপনাদের দেখিয়ে দিয়েছিলাম, আর এটা হলো কালো জোড়া। এটার তো পরিচয় করার দেওয়ার দরকার নেই, এটা এরকম আমাদের দেশে চাষ অ্যাভেলেবেল। তাই আমি শখের বসে আমি কই সেই টব তো খালি আছেই, তো চা দেখি ছাদের মধ্যে এই গাছগুলো কীরকম হয়। তো আপনারাও এরকমভাবে লাগাইতে পারেন, লাগাইয়া আমরা এই গাছগুলোর সাথে ভালোভাবে পরিচিত হতে পারবো। আমরা এরকমভাবে লাগালে গাছগুলোর প্রকৃতি সম্পর্কে জানতে পারবো, এগুলো আমাদের দেশে চাষযোগ্য কিনা এগুলো সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবো। তো আমার জানা মতে জিরাতে সেরকমভাবে আমাদের দেশে এই বাণিজ্যিকভাবে চাষ হয় না। তো আপনারা যদি জানা থাকলে আমাকে জানাবেন। আমি এ পর্যন্ত দেখি নাই যে জিরা বাণিজ্যিকভাবে আমাদের দেশে চাষ হচ্ছে। এটা আমার জানা মতে অধিকাংশ কি পুরোপূর্ণটাই বিদেশ থেকে আমদানি করতে হয়। দেখা যাক আমার এই ছোট্ট এই পরিকল্পনার মধ্যে কি জিরার ফলন হয় কি না। অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলের মধ্যে চোখ রাখবেন, দেখবো, আপনাদেরও দেখাবো যে পরবর্তীতে এই গাছের কি আপডেট হয়। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের JH Garden চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন হিট করে দিবেন। ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।